এই নাও, তুমি এটা নিয়ে যাও, আমি একটু মুতে নিয়ে যাচ্ছি।
কতদিন পর বাপের বাড়ি আসলাম। কে আমবাগানে? মা তুমি? তোমার জামাই এসছে, বাড়ি এসো।
ঠিক আছে, তুই জামাইকে নিয়ে বাড়ি যা, আমি আমচোরকে ধরে তবেই বাড়ি যাব।
কই গেলে? দূর ব্যাং, এ কালো মুখে মুততে গেল না মরতে গেল?
আচ্ছা শালা চোর, তাহলে তুমি প্রতিদিন আমার শাশুড়ির কাছে আম চুরি করো না? এই জামা দিয়ে মুখ ঢাকিয়ে তোকে আজ আমি এমন করে চাপটে ধরবো রে চোর। চোর, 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 চোর। এই চোরের গা এত নরম নরম লাগছে কেন? এ চোর তো মেয়ে লোক না, একে হাতে মারলে হবে না, একে চুমা খেয়ে খেয়ে এর ইজ্জতে এমন আঘাত করব, চুরি করার স্বাদ আমি জীবনের মতো মিটিয়ে দেবো। আর চুরি করবি? আর চুরি করবি? আর চুরি করবি? চুরির কাছে আম চুরি? হ্যাঁ, তো চুরি করার স্বাদ একবারে মিটিয়ে দেবো জানিস। চুরির কাছে আম চুরি।
তোমাকে চোর ধরতে হবে না, আমার মা আমবাগানে বসে আছে চোর ধরার জন্য, তুমি ঘরে এসো।